না না, ওনার অপারেশন ভালো হলে 3 সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন। ডক্টর শফিকুর রহমান সাহেব, অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল, আমার মনে হয় 2003 বা 4, আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়েছিলাম, উনি আমাকে জড়ায় ধরছিলেন। এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল। তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কি দরকার ছিল এত রিস্ক নেওয়ার? কি দরকার ছিল বাংলাদেশে হার্ট সার্জারি করার? বাংলাদেশ জামাত ইসলামের আমিরের কথা বলেছি আমি। তিনি গতকালকে হার্ট সার্জারি করিয়েছেন। এটা শুধু একটা চিকিৎসা না, এটা সারা বাংলাদেশের মানুষের বুকে আগুন ধরিয়ে দিয়েছেন। শুধু বাংলাদেশের সাধারণ মানুষের বুকে না, যারা রাজনীতিবিদ আছে, যারা শুধু সাধারণ মাত্র একটা দাঁত ব্যথা করলে সিঙ্গাপুর, মালয়েশিয়া চলে যায়, তাদের বুকে আগুন ধরিয়ে দিয়েছেন। দেশপ্রেম কাকে বলে সেটা জামাতের আমিরের মুখ থেকে শুনতে হবে, তার কাছ থেকে জানতে হবে। এটা গতকালকে একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, শফিকুর রহমান, তিনি বলেছেন যে আদর্শ, নীতি, শিষ্টাবান শিখতে হলে জামাত ইসলামের কাছ থেকে শিখতে হবে। কত বড় কথা তিনি বলেছেন। এবার কেন জামাতের আমির এত বড় রিস্ক নিয়ে দেশেই চিকিৎসা করেছেন, সেটা যিনি তার চিকিৎসাটা করেছেন তার মুখ থেকে একটু শুনে আসি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন বলে আমি আশা করছি। চলুন আমরা সেই ভিডিওটুকু দেখে আসি।
না না, ওনার অপারেশন ভালো হলে 3 সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন। ডক্টর শফিকুর রহমান সাহেব, অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল, আমার মনে হয় 2003 বা 4, আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়েছিলাম, উনি আমাকে জড়ায় ধরছিলেন। এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল। তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান। তো যাই হোক, এটা অনেক লম্বা গল্প, অনেক অনেক ফিনান্স মিনিস্টার, এবং তারপরে বহু অকেশনে দেখা হয়েছে। হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন। তো তখনই আমার পাশে যে ছিল, আমি বলছি এটা ইসিজি করা উচিত। তো কেউ জানি ব্লাড প্রেশার দেখতেছিলেন, সব ইয়ে they were taking care. Anyway, আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার, যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি, রাজনৈতিক পরিচয়, ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক, যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চিনে, উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন, এটা কিন্তু খুব বড় কথা না।
উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে, এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন, that is the main thing. এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন, এইটা হলো সবচেয়ে বড় জিনিস, যে উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক, আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট এসেছেন, দেশেই অপারেশন করে, এবং দেশে অপারেশন করাতে কি হয়, বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে একটা জাগ্রত সৃষ্টি হয়, এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে, অনেক ইয়ে করে। এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান করছেন। তো ওই দিন এনজিওগ্রাম করার পরে মমিনুজ্জামান আমাকে ফোন করলেন, এবং উনি ফোন করে আমার সাথে বললেন যে আপনাকে একটু দেখতে হবে। তো ডক্টর মমিনুজ্জামান, আমরা প্রায় একসাথে 34-35 বছর কাজ করি। তা হার্ট সার্জারিতে, heart cardiology sector, cardiac surgery sector, we know our territory, কোন রুগীটা ওনার, কোন রুগীটা আমার। সেজন্য আমাদের কার্ডিওলজি, আমাদের 4-5 জন কার্ডিয়াক সার্জন কনসালটেন্ট, ওদের 4-5 জন, আমাদের এই হসপিটালের এই সুনির্দিষ্ট যে কোন রোগী কিরকম চিকিৎসা পাওয়া যায়, এটা কিন্তু খুব বড় কথা। সো আমি আবারও ধন্যবাদ দেই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালের। উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে সবকিছু আগায় দেন, যা যখন চাই তখন তা ওনারা আমাদেরকে মানে নিউ প্রোভাইড করেন, যত টেকনোলজি এবং মেকানিক্যাল সাপোর্ট টাপোর্ট যেগুলো আছে, এটা একটা বড় জিনিস। তবে সর্বোপরি আমি মনে করি যে, আমি বিশ্বাস করি যে এই কনফিডেন্সটা যদি বাংলাদেশে আমরা ডাক্তারদের তরফ থেকে জনগণকে দিতে পারি, কথাটা যেটা অনেক আগেই বলি আমি সবসময়, এখনো বলি একই কথা, যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাক্তারকে দিয়ে একটা রিজনেবল প্রাইসে, রিজনেবল পাশে সুষ্ঠু চিকিৎসা হোক, এবং at the end of the day ওরা যেন মনে করে, ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে, ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক, আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুষ্ঠু চিকিৎসায় আমরা সেরে উঠছি, আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না। অনেক আগে, আজকে থেকে 2003 সনে না 4 সনে একটা ইংরেজি পত্রিকায়, আমার মনে নেই অবজারভার নাকি সামথিং, হার্ট ফাউন্ডেশন, আমরা যখন প্রথম হার্ট সার্জারি শুরু করি ব্রিগেডিয়ার মালেকের নেতৃত্বে, তখন আসলে যে কত শত কোটি টাকা ফরেন কারেন্সি চেঞ্জ সেভ হয়েছে বাংলাদেশে। So that was a day যখন ওই যে মুজাহিদ সাহেব এরা সবাই আসতো। তো আমার কথা হলো যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত।
যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে, health industry is a very big industry. এটা অনেকে বোঝে, অনেকে বোঝে না। আমি সাধারণত এরকম ইয়েতে আসি না, কোনো লাইভ শোতে আসি না, কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশে এখনো ইউনাইটেড হাসপাতালের মতন বা এভারকেয়ার হাসপাতাল, ঢাকা শহরে যদি 10টা হাসপাতাল হয়, রোগীর শেষ হয় না। সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন, ব্যবসায়িকদের বলেন, আমরা চাবো এরা যেন আরও দৃষ্টি ওদের এই পাশে আসে এবং বাংলাদেশের অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা স্বাস্থ্য বিভাগটা আরও মানুষের ঘরের দরজায় তারা পৌঁছায় দিতে পারে। Thank you. আচ্ছা, এখন বলি। আচ্ছা, ওনার অপারেশনটা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এক। দুই নম্বর হলো, আমরা উনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি, যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, দুইটা ধমনী দিয়ে অপারেশন করা, লিমা রিমা, এটা দিয়ে অপারেশন করতে পারছি। তিন নম্বর কথা, ওনাকে চারটা বাইপাস, তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট চারটা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। এবং অ্যানেস্থেশিয়া দিয়ে ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডিয়াক সার্জারির সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে। এবং আমি আশা করি উনি 7 দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ। এবং আমি মনে করি আইসিইউতে ওনার স্টে হবে 2 দিন, দরকার হলে 3 দিন বা 4 দিন, যতদিন লাগে। But everything went very smoothly ইনশাল্লাহ। ওনার রোগটা, ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে, কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না, যা হয় আর কি, যেটাই ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন? তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে এটা। আর কোনো প্রশ্ন আছে?
কতদিন ওনার রেস্টে থাকতে হবে?
না না, ওনার অপারেশন ভালো হলে 3 সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন।
বক্তৃতা প্রধান কাজ একটা।
এবং উনি ভালো বক্তৃতা এবং ভালো সেবা কাজ করতে পারলে আমারও তো ভালো লাগবে।
ডাক্তার সাহেব জানে যে বক্তৃতাটা যে ওনার কত প্রয়োজন, ডাক্তার সাহেব ফিল করতেছে।
জামাতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সাংবাদিক মিত্র, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শহীদ আহমেদ চৌধুরী, কার্ডিয়াক অ্যানেস্থেশিয়ার এবং পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা দেখি। এটা আমি ডক্টর জাহাঙ্গীর কবির আমরা প্রায় 20-22 বছর ধরে একসাথে আছি। ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের আমার 3 বছরের সিনিয়র। আমি ওনাকে ক্লোজলি জানি আগের থেকে, অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি, উনিও আমাকে জানেন।
এবং উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি ডেকে জানিয়েছেন। আমি ওইভাবে রেডি ছিলাম, আমার টিমও ওইভাবে রেডি ছিল এবং আল্লাহর মেহরবানিতে পার অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি, অ্যানেস্থেশিয়াতে কোনো রকমের কোনো সমস্যা হয়নি। সার্জারি তো সার্জন বললেন, আমাদের জাহাঙ্গীর সাহেব বললেন, ওনার সাইডেও আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু that does not give you the guarantee যে পোস্ট অপারেটিভ কোর্স একই রকম যাবে। বাট আমরা এক্সপেক্ট করতে পারি, যেটা জাহাঙ্গীর ভাই বললেন, যে 90-95% এক্সপেক্ট করতে পারি ইনশাআল্লাহ ওনার পোস্ট অপারেটিভ কোর্স ভালো যাবে ইনশাআল্লাহ। এবং সেইভাবে যদি যায় তাহলে আগামী 2 ম্যাক্সিমাম 3 দিন আইসিইউতে আমরা রাখবো, আমার আইসিইউতে, কার্ডিয়াক আইসিইউতে। তারপরে ওনাকে আমরা কেবিনে শিফট করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। ডিপেন্ডস অন ওনার এখনকার কোর্সটা কেমন যায়। আমরা আশা করতেছি ওনার কোর্সটা ভালো যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আমরাও সবাই দোয়া করি। আসসালামু আলাইকুম। জ্ঞান ফিরবে কয়েক ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, আমরা আশা করছি কয়েক ঘন্টার মধ্যেই। কিন্তু আমরা
দুইটা কথা বলে
ওনাকে ভেন্টিলেটর থেকে খুলবো না এখন।
আমাদের শ্রদ্ধেয় সালাম। আমাদের জন্য আজকে এটা একটা বিশেষ দিন এবং ম্যাটার অফ প্রাইড, খুবই আমাদের একটা গর্বের দিন যে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় নেতা উনি যে চুজ করছেন বাংলাদেশে একটা অপারেশন করে সবাইকে দেখিয়ে দিবেন এবং the trust উনি যেটা দিয়েছেন ডক্টর জাহাঙ্গীর কবির অ্যান্ড his টিমকে, সেটাই একটা আমাদের ইউনাইটেড হসপিটালের জন্য একটা গর্বের বিষয়। অ্যান্ড এটা আমি বলতে পারি, ডক্টর জাহাঙ্গীরের সঙ্গে আমার প্রায় 20 বছর ধরে পরিচয়। আমি তো সকালে বলতেছিলাম, ক্যালকুলেশন করে বের করতে পারতেছিলাম না, আমাদের এখানে বোধহয় উনি প্রবাবলি 20,000 প্লাস অপারেশন করছেন, তাই না? হ্যাঁ,
টোটাল 29,000।
ওনার লাইফ টাইমে 29,000। আমার পৃথিবীতে আমার চিন্তা হয় যে কোনো ডাক্তার আছে কিনা 29,000 হার্ট অপারেশন করছে কিনা এখানে, আমাদের এখানে যে। সো ইনশাল্লাহ, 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 he was operated under the most skilled hand of probably the world, probably the world. আমি এই জন্য বলতেছি, এখন সেকেন্ডারি অনেকে চিন্তা করে যে ভারতে আরেকজন আছেন, আমার মনে হয় ওনার থেকে অনেক বেশি করছেন। ওনার he and his টিমকেও যদি ধরি, ডেফিনেটলি এটা উনি সবার উপরে আছেন পৃথিবীতে এখন বর্তমানে। তো এটা আমাদের জন্য একটা বিরাট, আমাদের মানে বাংলাদেশের জন্য একটা বিরাট গর্বের বিষয়, অনেক গর্বের বিষয়। এই এক্সপোজারটা হয়তো কেউ জানতেও পারতো না যদি আজকে এরকম এই একটা ঘটনা যদি না হতো। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আমি খুব খুশি হয়ে শুনলাম যে 7 দিনের মাথায় উনি বক্তৃতা দিতে পারবেন। It is a very very good news. বাদ বাকি সব আল্লাহর হাতে ইনশাল্লাহ, ডিপেন্ড করে। 3 দিনের মধ্যে যদি উনি সিআইসিইউ থেকে বেরিয়ে যদি কেবিনে যেতে পারেন, I would say that this the biggest achievement of Doctor Jahangir Kabir and his team.
আমরা সবাই দোয়া করবো ওনার জন্য, ওনার খুব তাড়াতাড়ি সুস্থ হন, for a very early recovery. এবং আমার total thanks to Doctor Jahangir Kabir and his team for taking such a great step. ওই যে সাহস, বোল্ডনেস ফর ন্যাচারালি একটা ইয়ে থাকে যে এত বড় একজন লোকের জন্য একটা হয়তো না, কেন ওনাদের যে কনফিডেন্স নিয়ে ওনারা কাজটা করছেন, that is the most important thing for anything. আমি মনে করি it is a pride for United Hospital that আমাদের এইরকম এত বড় একটা কার্ডিয়াক টিম আছে, যারা নাকি বর্তমানে আমি মনে করি পৃথিবীর সবচেয়ে সর্ব